নমস্কার, আমি প্রিয়াঙ্কা। তোমাদের রিকোয়েস্টে আমার তৈরি মাটির রান্নাবাটি সেটে আজকে রান্না করে দেখাবো। বেশ অনেকদিন আগে একটা লং ভিডিওর মাধ্যমে মাটির রান্নাবাটির সেটটা তৈরি করে দেখিয়েছিলাম, আর কিছুদিন আগেই মাটির রান্নাবাটির সেটটা পুড়িয়ে রং করেও দেখিয়েছি। মাটির এই রান্নাবাটি সেটটার প্রথম দিন থেকেই তোমরা জানতে চেয়েছো এতে কি আসল রান্না করা যাবে, আর যদি করা যায় তাহলে যেন আমি রান্না করে দেখাই। তাই ভাবলাম চলো আজ না হয় একটু রান্না করা যাক। মাটির এই রান্নাবাটির সেটটা রং করার সময় আমি বলেছিলাম পোড়ানোর পর হাঁড়ি কড়াই আরও কিছু ছোট ছোট জিনিস খুঁজে পাইনি, তাই এখানে রান্না করার জন্য আমি কিন্তু কড়াই এবং হাঁড়ি কিনেছি আলাদা করে। যেহেতু মাটির তৈরি উনুনটি খুবই ছোট, তাই প্রথম থেকেই তার মধ্যে জ্বালানি দিয়ে রান্না করা যাবে না, সেজন্য কয়েকটা ছোট ছোট মোমবাতি দিয়ে জ্বালিয়ে নিয়েছি। তারপর একটা ছোট্ট হাঁড়ির মতন জিনিস কিনেছিলাম, তার মধ্যে বেশ কয়েকটা চাল দিয়ে ভাত রান্নার জন্য বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাকুক, চলো এবার সবজিগুলো কেটে নিই। মাটির বটিটা এখানে শুধুমাত্র দেখানোর জন্যই ব্যবহার করেছি, আসলে এই বড় ছুরিটা দিয়েই কেটেছি। প্রথমে আলুগুলো ভাজার জন্য কেটে নিয়েছি, তারপর ফুলকপিটাও ভাজার জন্য কেটে নিলাম। এবার এই ঢেঁড়সটাও ভাজার মতন করে পিস পিস কেটে নেব। যেহেতু জিনিসপত্র অর্থাৎ রান্নাবাটির সেটটা খুবই ছোট, তাই এলাহি কিছু তো রান্না করা যাবে না, এই ভাজাভুজি দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। এদিকে দেখো সবজিগুলো কাটতে কাটতে চালটা অনেকটাই ফুটে গেছে, তবে যেহেতু হাঁড়িটা খুবই ছোট তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। এদিকে না হয় ভাতটা হতে থাকুক, আসলে আমি অনেক বড় বড় চিংড়ি মাছ জোগাড় করেছি, সেগুলো চলো একটু হালকা করে ধুয়ে নেওয়া যাক। এবার তোমরা অনেকেই হিংসা করে ভাবতে পারো এগুলো তো অনেক ছোট, তবে আমার হাঁড়ি কড়াইয়ের তুলনায় এগুলো ঠিকই আছে। বেশি কিছু মশলা প্রয়োজন না হলেও হলুদ আর নুনটা তো অবশ্যই প্রয়োজন সবকিছু ভাজার জন্য, সেজন্য প্রথমেই মাছে হলুদ নুন লাগিয়ে দিয়েছি। এবার একে একে আলু, ফুলকপি এবং ঢেঁড়স কুচিতেও হলুদ আর নুন লাগিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তবে এই মাটির রান্নাবাটির সেটটা তৈরি করার পর তোমরা অনেকেই বলেছো এতে বিরিয়ানি বানিয়ে দেখাও, তবে এগুলো যেহেতু খুবই ছোট আমার দ্বারা এতে বিরিয়ানি বানানো কখনোই সম্ভব নয়। এবং এখানে যে বড় বড় প্লেটগুলো দেখছো এগুলোও কিন্তু আমি মাটি দিয়ে তোমাদের বানিয়ে দেখিয়েছি শর্ট ভিডিওর মাধ্যমে, আর এগুলো রং করেছি, তবে সেগুলো এখনো তোমাদের দেখানো হয়নি। এখানে দেখো আমার ছোট্ট উনুনেই ভাতটা সুন্দরভাবে হয়ে গেছে, তাই ফ্যানটা ফেলে দিলাম আর ভাতগুলো আলাদাভাবে রেখে দিলাম। আজকের ভিডিও শুরুতেই বলেছি হাঁড়ি কড়াই কিন্তু আলাদাভাবে কিনেছি, তাই হাঁড়িতে ভাত রান্না হয়ে গেছে এবং কড়াইতে চলো ভাজাভুজিগুলো করে নেওয়া যাক। ছোট্ট উনুনটার ওপরে ছোট্ট কড়াইটা দিয়েছি, তারপর তেল দিয়ে তেলটা গরম হলে এখানে প্রথমেই ফুলকপিগুলো ভাজা করে নিচ্ছি। তবে এখানে হাওয়ার জন্য কিন্তু আগুনটা মাঝে মাঝে মনে হচ্ছে নিভে গেছে, কিন্তু আগুনটা সবসময় জ্বলছিল। আর ফুলকপিটা ভালোভাবে ভাজার পর নামিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম ঢেঁড়স কুচিগুলো। শামিমা, আফরা, তনুশ্রী, রিয়া, শিয়াম এবং তোমরা অনেকেই আগের লং ভিডিওতে কমেন্ট করেছো, তোমাদের প্রত্যেককেই অনেক ধন্যবাদ জানাই এবং প্রত্যেকের কমেন্টগুলো ওপরে দিয়ে দিলাম, দেখে নিও। এখানে দেখো ঢেঁড়সগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা অনেকটাই কমে গেছে, তাই আবারও বেশ খানিকটা তেল দিয়ে আলুগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মাটি দিয়ে তৈরি এটাই কিন্তু আমার প্রথম রান্নাবাটির সেট অথবা mini kitchen সেট, তাই ভাবছিলাম আবারও একটা mini kitchen সেট তৈরি করব, তো তোমাদের মতামতটা জানিয়ে দিও। এখানে দেখো আলুগুলোও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই আলুগুলো তেল থেকে তুলে নিলাম। এবার চলো মাছ ভাজা যাক।
ওই বড় মোমবাতিটাই ঠিক আছে।
মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমি গ্রামে থাকি তাই অনেক রকম শব্দই তোমরা শুনতে পাবে ভিডিওতে। একটা কাঁচা লঙ্কাও ছিল, তাই ভাবলাম এটাও ভেজে ফেলি। এখানে দেখো লঙ্কাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই কড়াই থেকে লঙ্কাটাও তুলে সব সবজির মধ্যে রেখে দিলাম। আজকের মতো রান্না কমপ্লিট, তাই আমার তৈরি সেই ছোট্ট ছোট্ট থালার মধ্যে ভাত এবং সবজিগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। তবে থালাগুলো দেখে মনে হচ্ছে থালার তুলনায় আয়োজনটা বেশিই হয়ে গেছে। থালার ওপর ভাত এবং সবজি দেওয়া হয়ে গেছে। এবার চলো গ্লাস এবং গ্লাসে জলটাও দিয়ে দিই। দেখো তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আমার তৈরি মাটির রান্নাবাটির সেটে আমি রান্না করে দেখালাম, আর এগুলো প্রত্যেকটাই যে আসল সেটা কিন্তু তোমরা প্রথম থেকে দেখেছো। এবার তোমরা জানিও তোমাদের রিকোয়েস্টেই তৈরি আজকের আমার এই একটু অন্যরকম ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর এই খাবারগুলো যে সত্যিই খাওয়া যাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ছোট্ট ভাইটাকে ডেকেছিলাম আমার রান্নাটা কেমন হয়েছে সেটা টেস্ট করার জন্য, তবে আমার এত বড় থালা দেখে সে তো প্রথমেই হেসে ফেলেছে। তবে ভাত খাওয়ার পরে কিন্তু আমি জলটাও দিয়েছিলাম, সেটা তোমরা দেখেই নিতে পারো। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর যারা mini kitchen দেখতে ভালোবাসে তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারো।